বেতিলা জমিদার বাড়িতে আমরা দেখার জন্য আসছি। ভবনটির বাহ্যিক রূপ এখনো বেশ চমৎকার, মনকে নানা প্রশ্নের সম্মুখীন করে। সে অনেক বছর আগের স্থাপত্য এখনো আধুনিকতার ছোঁয়া আমরা দেখতে পাই। বারান্দার ডিজাইন, তার নকশা, অনেক কিছুই বেশ। যদিও এরকম সরকারি যত্ন আত্তি নেই, কোনো টিয়ার কেয়ারটেকার নেই, অবহেলায় পড়ে আছে একটি জমিদার বাড়ি নিদর্শন। চমৎকার একটি বারান্দা, ঝুল বারান্দা। দরজাগুলো, জানালাগুলো দেখেন ভেঙে কি হয়েছে। সবকিছু মিলিয়ে একটা প্রত্নতান্ত্রিক যে বিষয়টা থাকে সেটা এখানে অনুপস্থিত। পাশে আরেকটা ভবন, অনেক বড় ভবন, সেখানেও যে বারান্দাগুলোর স্থাপনা নিদর্শন বেশ চমৎকার। এখানেও বেশ চমৎকার ভাবে সাজানো বারান্দাটা। এখানে গাছ জন্মেছে, গাছের এই পাশে আমরা আসলাম সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে সাধারণত দোতলা উঠে থাকেন থাকতেন জমিদাররা। তো পরিবেশ ছিমছাম, সেটাই ঝুলন্ত বারান্দা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।